আপনার জীবনের সংগ্রাম, আল্লাহর ইশারা ও রহমত। আপনি কি কখনো এমন শারীরিক যন্ত্রণায় ভুগেছেন যার কোনো সুস্পষ্ট চিকিৎসাগত কারণ খুঁজে পাওয়া যায়নি? হঠাৎ মাথা ব্যথা, অজানা ক্লান্তি, শরীরে অস্বস্তি বা মন খারাপ, এগুলো কি শুধুই দৈনন্দিন জীবনের অংশ, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর বার্তা? প্রিয় ভাই ও বোনেরা, ইসলামে আমরা বিশ্বাস করি যে কোনো কষ্ট বৃথা নয়। প্রতিটি ব্যথা, ক্লান্তি বা দুঃখের মধ্যে আল্লাহর একটি উদ্দেশ্য লুকিয়ে থাকে। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, আমাদের পাপ মোচনের উপায়, অথবা আমাদের সঠিক পথে ফিরিয়ে নেওয়ার জন্য একটি ইশারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলিম ক্লান্তি, রোগ, দুশ্চিন্তা, দুঃখকষ্ট কিংবা যন্ত্রণার সম্মুখীন হয়, এমনকি একটি কাটার খোঁচাও যদি পায়, তবে আল্লাহ সেই কষ্টের বিনিময়ে তার কিছু পাপ ক্ষমা করে দেন। কিন্তু যদি এই ব্যথাগুলো শুধু শারীরিক না হয়, যদি এগুলো আমাদের আত্মা, জীবনের উদ্দেশ্য ও আল্লাহর দিকে ফিরে আসার আহ্বানের অংশ হয়, আজ আমরা এমন সাতটি গভীর শিক্ষা শেয়ার করব, যা হয়তো আপনার শারীরিক ও মানসিক কষ্টের পেছনে লুকিয়ে আছে। মনোযোগ দিয়ে শুনুন, কারণ এগুলো বুঝতে পারলে হয়তো আপনি আপনার জীবনের সংগ্রামগুলোকে নতুনভাবে দেখতে শুরু করবেন। এক, অতিরিক্ত চাপের লুকানো সংকেত। আপনি কি প্রায় মাথা ব্যথা, ক্লান্তি বা অজানা মানসিক চাপ অনুভব করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনে ভারসাম্য বজায় রাখার গুরুত্ব শিখিয়েছেন। তিনি বলেছেন, তোমার দেহের তোমার ওপর অধিকার রয়েছে। আপনি কি খুব বেশি চাপ নিচ্ছেন? এমন কোনো বোঝা বইছেন যা আপনার জন্য নয়? যখন মন অতিরিক্ত চাপের মধ্যে থাকে, তখন শরীর এটি প্রকাশ করে। মাথা ব্যথা, ক্লান্তি বা মানসিক অশান্তি আসলে একটি সতর্কবার্তা। আপনাকে থামতে বলা হচ্ছে এবং আল্লাহর দিকে ফিরে যেতে বলা হচ্ছে। শান্তি খুঁজুন নামাজ, জিকির এবং একান্ত নীরবতার মাধ্যমে। মনে রাখবেন, সবচেয়ে শক্তিশালী ইমানদাররাও বিশ্রামের প্রয়োজন অনুভব করেন। দুই, নীরব সংগ্রামের ভয়। সবচেয়ে ভারী বোঝা হল সেইগুলো যা অন্যরা দেখতে পায় না। জীবনের চাপ আমাদের শুধু শারীরিকভাবে নয়, মানসিক ও আর্থিকভাবেও ক্লান্ত করে ফেলে। যে চিন্তাগুলো আপনাকে রাতে জাগিয়ে রাখে, তা আসলে আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, আপনাকে গড়ে তোলার জন্যই এই পরীক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার প্রতি ভালোবাসা প্রকাশ করেন, তাকে পরীক্ষা করেন। যদি আপনি নীরবে লড়াই করেন, অথচ কেউ তা বুঝতে না পারে, তাহলে জানবেন আল্লাহ আপনাকে আরও শক্তিশালী করছেন এবং তার কাছে টেনে নিচ্ছেন। তিন, একের পর এক পরীক্ষা আসা। আপনার কি কখনো মনে হয়েছে, যতই চেষ্টা করুন, জীবন বারবার নতুন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে? এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। আল্লাহ যাদের উচ্চ মর্যাদায় উন্নীত করতে চান, তাদের কঠিন পরীক্ষার মধ্য দিয়ে শক্তিশালী করে তোলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা আসে নবীদের ওপর, এরপর যারা তাদের সবচেয়ে কাছের, তারপর যারা তাদের কাছের। আপনার জীবনে বারবার কঠিন সময় আসার মানে হল আল্লাহ আপনাকে গড়ে তুলছেন, আপনাকে প্রস্তুত করছেন এক মহান উদ্দেশ্যের জন্য।
চার, যখন পৃথিবী আপনাকে দূরে সরিয়ে দেয়। আপনার কি কখনো মনে হয়েছে আপনি চারপাশের মানুষের সাথে ঠিকমতো মানিয়ে নিতে পারছেন না? এটি আসলে আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম শুরু হয়েছিল অদ্ভুত একটি বিষয় হিসেবে এবং তা আবার অদ্ভুত হয়ে ফিরে আসবে। সুতরাং ধন্য সেই অদ্ভুতরা যারা সত্যের জন্য দাঁড়ায়, তারা সবসময়ই আলাদা হয়। সবাই আপনাকে সমর্থন করবে না, কিন্তু মনে রাখবেন, আল্লাহ তার খাঁটি বান্দাদের কখনো একা ছেড়ে দেন না। পাঁচ, যখন প্রিয় মানুষগুলো দূরে সরে যায়। কিছু সম্পর্ক মনে হয় আজীবন টিকে থাকবে, কিন্তু ধীরে ধীরে ফিকে হয়ে যায়। আসলে আল্লাহ আপনাকে রক্ষা করছেন। হয়তো সেই মানুষগুলো আপনার আধ্যাত্মিক উন্নতির পথে বাধা সৃষ্টি করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ব্যক্তি তার অন্তরঙ্গ বন্ধুর ধর্মের উপর থাকে। সুতরাং তোমাদের মধ্যে কেউ যেন লক্ষ্য করে কাকে বন্ধু হিসেবে গ্রহণ করছে। যদি কিছু মানুষ আপনার জীবন থেকে চলে যায়, তাহলে বুঝবেন আল্লাহ হয়তো আপনার জন্য আরও ভালো কিছু প্রস্তুত করে রেখেছেন। ছয়, যখন সব কিছু অর্থহীন মনে হয়। যেসব জিনিস একসময় আনন্দ দিত, সেগুলো হঠাৎ অর্থহীন মনে হয়। এটি একটি ইশারা যে আল্লাহ আপনার হৃদয়কে আরও গুরুত্বপূর্ণ কিছুর দিকে টেনে নিচ্ছেন। আল্লাহ কুরআনে বলেছেন, আখিরাত উত্তম এবং চিরস্থায়ী। দুনিয়ার ক্ষণস্থায়ী জিনিসে কখনোই প্রকৃত শান্তি নেই। যখন আল্লাহ কাউকে সঠিক পথে ফিরিয়ে নিতে চান, তখন তিনি দুনিয়ার মোহ থেকে মন সরিয়ে নেন। সাত, যখন আপনার দোয়া পরিবর্তন হতে শুরু করে। আগে হয়তো আপনি দুনিয়ার বস্তুগত জিনিসের জন্য দোয়া করতেন, এখন হয়তো বলছেন, হে আল্লাহ, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমাকে পবিত্র করুন। এটি ছোট কিছু নয়, এটি আপনার আধ্যাত্মিক উন্নতির ইঙ্গিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রতিপালকের স্মরণ করে এবং যে করে না, তাদের উদাহরণ জীবিত ও মৃতের মতো। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তার দোয়া পরিবর্তন করে দেন, তার মন থেকে বিভ্রান্তিগুলো সরিয়ে নেন এবং সত্যের পথে পরিচালিত করেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনের প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি সংগ্রাম সবই আল্লাহর পরিকল্পনার অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে কল্যাণ দিতে চান, তাকে তিনি পরীক্ষা দেন। আপনার কষ্টকে বোঝা মনে না করে এটিকে আল্লাহর রহমত ও শিক্ষা হিসেবে গ্রহণ করুন। হে আল্লাহ, আমাদের ধৈর্য দান করুন, আমাদের সংগ্রামে শক্তি দিন এবং আমাদের আপনার সঠিক পথে পরিচালিত করুন। আমিন।